Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন দেখুন বাজে বিকেল সাড়ে চারটে, আর আমি এখন ছাদে এসেছি, বেশ কিছু কাজও করব। আর ভাবলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করে নিই, যা যা কাজ করব সেগুলো। আসলে সকালবেলায় ভিডিও বানাতে পারিনি, শরীরটা সেই যে ঘুরে আসার পর থেকে ঠিকই যেন হচ্ছে না। তো সকালবেলা এত আলসেমি লাগলো যে ভিডিও বানাতে আর আসতে ইচ্ছা করলো না, সেজন্য আসা হয়নি। একবার এসে শুধু ঘুরে গেছি, আর এখন এলাম বেশ কিছু কাজ করব যতটুকু সম্ভব। তো সেই কারণেই ভাবলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ারও করে নিই যা যা কাজ করব। আসলে ফোনে কথা বলতে বলতেই ছাদে চলে এসেছি, বোনের সঙ্গে কথা বলতে বলতে এসেছিলাম যে কাজগুলো একটু সহজ হবে আর কি, গল্প করতে করতে করলে। তো তারপরে কিছুক্ষণ গল্প করার পরে ওকে বললাম ফোনটা রেখে একটু ভিডিও বানিয়ে নিই, কারণ আজকে সকালে আমার ভিডিও বানানো হয়নি। তো সেই কারণেই ফোনটা রেখে দিয়ে একটু ভিডিওর কাজে মন দিলাম। আর বাগানে কাজ তো রয়েছে প্রচুরই, কিন্তু শরীর যদি ঠিকঠাক মতো না দেয় তাহলে না পুরো কাজটা ঠিকঠাক মতো করাও যায় না। তো সেই জন্যই কাজে একটু ঢিল হয়ে গেছে আমার, মানে পুরোপুরি কাজটা আর কি করতে পারছি না, টুকটাক করে করছি। তো শরীরটা ঠিক হোক, তারপরে আবার পুরোদমে শুরু করব। আর আজকে ভাবছি বীজ বপন, চারা রোপণ, হারভেস্টিং সবই করব। তবে কিছুটা কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি, চলুন প্রথমে তার ব্যবস্থা করি। এই দেখুন নিয়ে এসেছি অনেকটা সবজির খোসা। আমি যে বেড়াতে গেছিলাম তখন থেকে মাসি এইভাবে জমা করে রেখে দিয়েছে। আর ঠাকুর ঘরের ফুল টুল সব নিয়ে এসেছি। তো এই যে এই বস্তাটার মধ্যে গার্ডেন ওয়েস্টটা অনেকটা বসে গেছে, তাই ভাবলাম সবটা এই বস্তার মধ্যে সব আবার ঢেলে দিয়ে একটুখানি মাটি চাপা দিয়ে রেখে দেব। যেহেতু কয়েকদিন ধরে প্যাকেটে জমা রয়েছে, তো এর মধ্যে কিন্তু অনেকটা পচে গেছে দেখুন। তো এবারে গন্ধ উঠবে যেহেতু, আর এই সময়টা কিন্তু পচে একটু পোকাও হতে পারে, গন্ধও হতে পারে। তো এটা বন্ধ করার জন্য, পোকা বা গন্ধ দুটোই বন্ধ করার জন্য আমি এর উপরে একটুখানি মাটি চাপা দিয়ে দেব। এই দেখুন এই টবে বেশ খানিকটা মাটি রয়েছে, এটা একটু চাপা দিয়ে এটা বন্ধ করে দেব। অনেকে প্রশ্ন করেন কিন্তু যে পোকা হবে কি না, গন্ধ হবে কি না। তো এমনিতে যদি আমি রেখে দিই তাহলে তো পোকাও হবে, গন্ধও হবে, কিন্তু যদি এই যে একটুখানি সবজির খোসা, একটুখানি মাটি এইভাবে ছিটিয়ে ছিটিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পোকা আর গন্ধ কোনোটাই হয় না। এই যে চাপা দিয়ে একটু রেখে দিলাম, এতে করে গন্ধও উঠবে না, পোকাও হবে না, আর মাটিটাও খুব সুন্দর তৈরি হয় তাতে। এটা এইভাবে এখন রেখে দিলাম, আরও বসবে, ওটা পচে গিয়ে আরও বসে গেলে তারপরে আমি এর উপরে কোনো গাছ বসাবো।
দেখুন এই যে এখানে গার্ডেন ওয়েস্টের উপরে একটু মাটি দিয়ে এই যে আমি ধুদল গাছ বসিয়েছি বা পোরল গাছ, এই গাছটা কিন্তু বেশ ভালোই বাড়ছে। আর এই পাশেও একই একই রকমভাবে গার্ডেন ওয়েস্টের উপরে এই যে ফুটি বা বাঙির গাছ দিয়েছি, সেই গাছগুলোও কিন্তু ভালোই বাড়তে শুরু করেছে। আর ওখানে দেখুন এমনিতেই একটা পুঁইয়ের চারা হচ্ছে, বাগানের প্রচুর পুঁইয়ের চারা হচ্ছে বিভিন্ন জায়গাতে। আর এখানে আর একটা গার্ডেন ওয়েস্ট দেখুন আমি এখানে এই যে বন্ধ করে চাপা দিয়ে রেখেছি, যেহেতু এই বস্তাটার মধ্যে প্রচুর পরিমাণে ঘাস দেওয়া হয়েছে, তো জল পড়ে ঘাসগুলো গজিয়ে উঠেছিল, তার জন্য আমি মুখটা বন্ধ করে এই যে একটা বিটের বেড দিয়ে রেখে চাপা দিয়ে রেখে দিয়েছি, যাতে খুব একটা ঘাসগুলো বাড়তে না পারে। আর দেখুন সব জায়গায় এখনো পর্যন্ত কিন্তু অনেক টমেটো রয়েছে আমার। এদিকে এই যে বেডটাতে সেদিন আমি একটুখানি এখানে আমার পুঁই গাছ ছিল, তো সেই পুঁই গাছের মাটিটাকে খুব সুন্দর করে খুঁড়ে দিয়ে আর এর মধ্যে একটুখানি গোবর সার মিশিয়ে আমি মাটি দিয়ে ভর্তি করে রেখে দিয়েছি গাছ বসাবো বলে। তো এখন আর কিছু দেব না, গোবর সার এখানে দেওয়াই আছে। আমি এখন এখানে তরমুজের চারাগুলো যে হয়েছে সেগুলোই বসিয়ে দেব। এই দেখুন আমার তরমুজের চারাগুলো নষ্টই হয়ে যাচ্ছে না, সেজন্য অতি অবশ্যই এগুলোকে এবারে বসিয়ে দিতে হবে। তো তিনটে চারাই আমি বসিয়ে দেবো, অনেকটা মাটি আছে। আরও যে তরমুজের চারা দিয়েছিলাম সেগুলো কিছু কিছু নষ্টও হয়ে যাচ্ছে। এই দেখুন তিনটে চারাই খুব সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি। আর একই বেডে তিনটে দিয়ে দিলাম, কারণ এখানকার মাটিটা আমার তৈরি করা আছে সেই জন্য। আর এই যে দেখছেন আটার প্যাকেট, নয় ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলো আমি এই যে কিচেন ওয়েস্ট আর গার্ডেন ওয়েস্ট কিছু কিছু করে একটু একটু মাটি এসব দিয়ে রেখে দিয়েছিলাম ঢ্যাঁড়স গাছ বসাবো বলে, কিন্তু ঢ্যাঁড়সের চারা এখনও পর্যন্ত আমার হয়নি একটাও। তো আজকে কিছুটা ঢ্যাঁড়সের বীজও আমি বসিয়ে দেব। এই দেখুন নিয়ে আসলাম ঢ্যাঁড়সের বীজ, আর হচ্ছে এখানটায় বসাবো আমি এই টবটার মধ্যে। আর এগুলো আমি গত বছরে আমার বাগান থেকেই রেখেছিলাম, সেগুলোকে ছাড়িয়ে আমি কিছুটা নিচে নিয়ে গেছি, আমি নিচে বসিয়ে দিয়েছি যে যদি চারা হয়। আর এই যে এখানে কিছুটা রেখে গেছি, এইগুলো আমি এই টবের মধ্যে বসিয়ে দেব। কয়েকটা দানা এখানে বসিয়ে দিলাম, আর এর মধ্যে আরও চার পাঁচটা দানা থাকলো, এটা অন্য কোথাও বসিয়ে দিই। এই যে এই বেডটার মধ্যে বসাই, দেখি হয় কি না, এই সাইডের দিকে বসিয়ে রাখি।
এখানে চার পাঁচটা বসিয়ে দিলাম। আর এখানে দেখুন দোপাটির চারাটা কি সুন্দর হচ্ছে, এটা পরে আমি তুলে নিয়ে একটা টবে বসিয়ে দেব। আর এদিকেও একটা পুঁইয়ের চারা হয়েছে খুব সুন্দর। এই দুটো চারাই তুলে দিতে হবে এখান থেকে, কারণ এখানে ডাটা গাছ হচ্ছে। এই যে এটা হচ্ছে কাটুয়া ডাটা। এখানে এই বেডটাতে দেবো ভাবছি ফুলেশ্বরী ডাটার বীজ। একবার তো আমি দিয়েছিলাম কাটোয়া ডাটা আর ফুলেশ্বরী ডাটা। তো কাটোয়া ডাটা কিন্তু আমি বাগানের বীজ রেখেছিলাম, সেটা খুব সুন্দর গজিয়েছে, কিন্তু ফুলেশ্বরী ডাটার বীজটা আমার পুরনো ছিল, গত বছরের বীজ, তো সেটা গজায়নি। অনেক সময় পুরনো বীজ কিন্তু গজায় না। তো ভাবছি নতুন করে বীজ কিনে এনে আবার এখানে বসিয়ে দেবো। তাই এখান থেকে কিছুটা বাঁধাকপি আর এই যে পেঁয়াজ দা দু একটা ছিল তুলে জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। দেখুন সব বাঁধাকপির গাছগুলো এনে এই যে আর একটা বস্তাতে আমি ভর্তি করলাম। এটাই গার্ডেন ওয়েস্ট রাখতে রাখতে দেখুন এটা আবার পুরো ভর্তি হয়ে গেছে, কিন্তু এটা আবার একটা জায়গায় বসিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমার অনেকগুলো বস্তা হয়ে গেল এবারে। এই দেখুন এখানে এই যে কিচেন ওয়েস্ট দিলাম, আর ওই যে এখানে তো গাছ লাগিয়ে দিয়েছি দুটোতে, আরও একটা ওইদিকে রয়েছে। এই যে একটা এখানে আমি এই যে রেখেছি যাতে আবার জল দিতে দিতে এটা বসে যায়। এই দেখুন এটা বসা শুরু হয়ে গেছে। এই যে এটা দিয়ে রাখবো, এটা দিয়ে এর উপরে মাঝে মাঝে একটু জল দেবো, এই জলটা নিচ দিয়ে গিয়ে ওই নিচেরটা পচে বসে যাবে। তো এইভাবে এই বস্তাগুলোর উপর যদি একটা করে এরকম গাছ বসিয়ে রাখা যায় তাহলে কিন্তু তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। এখানে দেখুন বাঙি গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে, ওই যে সব ডালে ডালে ফুল এসছে, সব পুরুষ ফুল। কিছু পাকা টমেটো রয়েছে, সেগুলো তুলে নিই। কিসে যেন খেয়ে নিয়েছে, এটা পাকলেই খেয়ে নেয়। এদিকে দেখুন কাকড়ি মনে হচ্ছে বাড়তে শুরু করেছে, ওই যে একটু বড় হয়েছে আমার মনে হচ্ছে। ওইখানে আরও আছে, ওই যে একটা, এই যে এদিকে একটা। আর এদিকে দেখুন বরবটি গাছে এই যে বরবটি ধরেছে, গাছে পিঁপড়ে ধরেছে। এই যে দেখুন পিঁপড়ে গাছের সাথে কীটনাশক দিতে হবে, নিম তেল ইউজ করতে হবে। এই একটা বরবটি বড় হয়েছে, আর এই একটা। অনেকেই প্রশ্ন করেন যে পিঁপড়ে হলে বা পোকা হলে কি দেব। নিম তেল স্প্রে করলে কিন্তু এগুলো অনেকটা কমে যায়। বাজার থেকে কিনে নিয়ে এসে এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করে দিলেই চলে যায়। আর বাড়িতেও নিম তেল বানানো বানানো যায়, আমি এর আগে বানিয়েছিলাম, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করেছি।
এদিকে আমার লঙ্কা গাছগুলোর কিন্তু খুব বাড়বাড়ন্ত হয়েছে। আমি এক জায়গা করে সাজিয়ে রেখেছি, ওরা শুধু এদিকে চলে আসছে, মানে জায়গাতে কম হয়ে যাচ্ছে মনে হচ্ছে, একটার সঙ্গে একটা গাছ একদম ঢুকে গেছে। আর প্রচুর গাছে ফুলও হয়েছে, লঙ্কাও টুকটাক দিচ্ছে। আর এই বুলেট লঙ্কাগুলোর তো বেশ সুন্দর সাইজ, এই দেখুন বুলেট লঙ্কাগুলো ঝালও প্রচণ্ড, আর বেশ কিছু লঙ্কা এই যে ধরছে, এই যে এদিক দিয়ে, এই দেখুন। আর প্রচুর ফুল এসছে গাছে, আবার সব গাছেই ফুল এসছে লঙ্কা গাছে। এখান থেকে কিছু আজকে শাক তুলবো। এই যে আমার কলমি শাক, হেলেঞ্চা শাক, এগুলো ওরা বলছে আমাদেরকে তোল, না হলে আমরা কিন্তু এদিক ওদিকে চলে যাব। এই দেখুন, এইটা তো দেশি কলমি, কত লম্বা লম্বা হয়ে চলে যাচ্ছে। তো মাথাগুলো যদি আমি কেটে না দিই তাহলে অনেকটা করে লম্বা হয়ে যাবে। এই দেশি কলমির হচ্ছে এই যে লম্বা লম্বা হয়, পাতা কম, এই জন্য এই যে এইটা আমার কাছে ভাল লাগে, এগুলোই পাতা হয় প্রচুর, কিন্তু এটা আবার খেতে ভালো, টেস্টি। এখান থেকেও কিছুটা তুলবো, সব জায়গা থেকেই তুলে নিই। কলমি শাকটা কিন্তু দারুণ হয়েছে। আর এর তো মাথা যত ভাঙা যায় তত হবে। যা হয়েছে এখানে যা আছে আমার একদিনে এতটা লাগবেই না, একটা গামলার থেকে নিলেই আমার একদিন হয়ে যাবে, তাও লাগবে না। কি সুন্দর তরতাজা একদম। এই দেখুন অনেকটাই তুলে নিয়েছি, এই যে এখান থেকে আর এখান থেকে। আর এবারে একটুখানি এই হেলেঞ্চা শাক নেব। লম্বা লম্বা মাথা হয়ে গেছে একদম, মাথাগুলো দেখুন কোথায় চলে গেছে, আর একদম কচি, পটপট করে ভেঙে যাচ্ছে। অল্প করেই নেব, কারণ এই শাক খুব বেশি লাগে না, একটুখানি হলেই হয়ে যাবে, খাই তো আমরা দুজনা। এই দেখুন এক মুঠো হয়ে গেল, এক মুঠোতেই যথেষ্ট। গাছগুলোতে একটু জল দিয়ে দিয়ে এবারে ঢেঁড়সের বীজটা এখানে একই রকম অনেকগুলো হয়ে গেল। এটাতে দিয়েছি আদা, ওই দেখুন একটা আদার গাছ হয়েছে ওখানে। এটা আগে বসানো ছিল তাই ওটা গজিয়ে গেছে। আর এই যে এই দুটো আমি পরে বসিয়েছিলাম, এগুলো তো এখনো গজায়নি, সেগুলো নিচে থাক। আর এই যে আমার হারভেস্ট। আর এই যে একটা জিনিস নিয়ে এলাম, এক বন্ধু সেদিন আমাকে বলেছিলে এক ভাই যে পেঁয়াজের বীজটা একটু ভালো করে দেখাতে, এই যে তাই আজকে আবার নিয়ে এলাম ওটা। পেঁয়াজের বীজটা আমি কি করে দেখাই, এখানে রাখি। এই দেখো কালো কালো এই যে দানাগুলো হয়েছে, এই যে এই কালো কালো দানাগুলোই হচ্ছে পেঁয়াজের বীজ আর কি ভেতরে। এই দেখো, তো সেই জন্য আবার নিয়ে এলাম, মনে পড়ে গেল হঠাৎ করেই, তাই ঘরের থেকে নিয়ে এলাম। এই যে এর মধ্যে আছে, এই মাথাতে অনেকগুলোই আছে।
যাই হোক, এদিকে দেখুন আমার কিন্তু খুব সুন্দর একটা হারভেস্ট হয়েছে, একদম টাটকা শাকসবজি। আর এখন আমি দেব সারা বাগানে জল। বাগানটা দেখুন সারাদিনের রোদে কিন্তু একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে গেছে, তো আমার জল দিতে অনেকটাই সময় লাগবে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করছি না। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।